আপনারা
ঈদের পুরো ধামাকা পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এইরকম আপনি নাইটি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এরকম কালারফুল নাইটি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা কালারফুল।
পঞ্চাশ টাকা মাত্র,
তারপর এরকম চলে আসবে, এরকম আহ জামদানি চলে আসবে মাত্র একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর টাকা। এরকম জামদানি একশো পঁচাত্তর টাকা, পিওর জামদানির মধ্যে আসবে এগুলো, ফুল অল ওভার কাজ থাকবে এরকম, মাত্র একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা মাত্র।
তারপর তাঁত চলে আসবে মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা তাঁত। আর যে সিওডি আমাদের অ্যাভেলেবেল আছে, স্ক্রিনে থাকা একদম একদম স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা ফুল ভাবে ডিটেলস আপনাকে বলে দেওয়া হবে।
ক্যাশ অন ডেলিভারি রয়েছে আপনাদের। একদম দেখে নেবো আজকে কালেকশন গুলো কি কি রাখছেন আপনারা।
একদম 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 দেখে নিতে হবে।
নমস্কার, আপনার শপ নাম কি রয়েছে?
নমস্কার, আমার স্বপ্নের মেয়ের নাম রয়েছে ক্লাসিক শাড়ি ফ্যাশন।
একদম কোথায় রয়েছে আপনাদের অ্যাড্রেস?
এইটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর হাই স্কুল।
একদম। তো আজকে আমাদের পেজে নতুন ভিডিও রয়েছে, কাস্টমারদের জন্য অফার তো প্রথমে দিয়েছেন আজকে।
একদম একদম আরো অফার রয়েছে, ঈদ ধামাকার ফুল অফার রয়েছে আজকে।
একদম জানতে হলে স্ক্রিনে আমরা কন্ট্যাক্ট করতে হবে বন্ধুরা। চলো আজকে কালেকশন গুলো আমরা দেখে নেবো কি কি রাখছেন আপনারা।
আজকে রেডিমেডের আইটেম দিয়ে দেখাবো এভরিথিং। আমার কাছে ছাপা শাড়ি, কুর্তি, নাইটি সব রকম অ্যাভেলেবেল রয়েছে। আজকে রেডিমেডের আইটেম দেখাবো আপনাদের।
চলুন দেখে নেবো কালেকশন।
রেডিমেডের আইটেম দেখুন, এগুলো আসবে কুর্তি চলে আসবে, এগুলো কুর্তি আসবে আপনার পঁয়ত্রিশ টাকা করে। হ্যাঁ, এইগুলো কিন্তু বারবার বলে দিচ্ছি, এগুলো হকার সেলিং আইটেম।
পঁয়ত্রিশ টাকা করে,
এগুলো পাঁচ পিস ছ পিসের বান্ডিল হবে এরকম হকার সেলিং এর আইটেম, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা করে।
তারপরে নাইটি চলে আসবে এরকম মাত্র পঞ্চাশ টাকা। এইটাও কিন্তু হকার সেলিং এর আইটেম, কিন্তু এটা সুতির সুতির মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে এগুলো। এবং পিওর কটনের মধ্যে এগুলো আপনার পঞ্চান্ন, ছাপ্পান্ন, বাহান্ন ঝুল থাকবে, পিওর কটনের মধ্যে থাকবে এগুলো, পিওর কটনের মধ্যে থাকবে, কালার গ্যারান্টি থাকছে এগুলো। এগুলো আপনি বিক্রি না করতে পারলে সেক্ষেত্রে এটা আপনার আমাদের রিটার্ন প্রসেস থাকে।
রিটার্ন পলিসি কিন্তু রয়েছে আপনাদের কাছে।
একদম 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 একদম। তারপরে রয়েছে এরকম টি শার্ট রয়েছে, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে।
পঁয়ত্রিশ টাকা
এটাও পঁয়ত্রিশ টাকা টি শার্ট, মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো খুলে দেখিয়ে দিই একটা কাস্টমারের উদ্দেশ্যে, এগুলো একদম এক্সচেঞ্জ করা যাবে, এগুলো কোনো সমস্যা নেই।
মাল বিক্রি না করতে পারলে তো এক্সচেঞ্জ করা যাবে।
আবার তারপরে এগুলো রয়েছে আপনার জামার মধ্যে রয়েছে, এগুলো আপনার রয়েছে মাত্র পঞ্চান্ন টাকা, এগুলো মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা
এগুলো বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল রয়েছে। তারপরে চলে যাচ্ছে এরকম ঈদ স্পেশালিস্ট দেখাচ্ছে আজকে পুরো, এগুলো আছে আপনার মাত্র একশো পঁচাশি টাকা, এগুলো একশো পঁচাশি টাকা। এগুলো ছ পিসের বান্ডিল হবে এরকম, এটা সেট হয়ে যাবে, এরকম সেট হয়ে যাবে। এটা এটা আছে পাঞ্জাবি টাইপের আছে, এগুলো চলে আসবে। তারপরে এরকম জিন্সের প্যান্ট চলে আসবে, আহ আড়াইশো টাকার মধ্যে চলে আসবে, কটনের মধ্যে চলে আসবে কিন্তু এগুলো। এগুলো বত্রিশ চৌত্রিশ সাইজ থাকবে। এগুলো যদি আপনি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আমাদের রিটার্ন পলিসি রাখছি, মানে তিন মাস পরে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে এরকম জিন্সের মধ্যে চলে আসবে মাত্র দুশো চল্লিশ টাকা। বিভিন্ন রকমের আইটেম রয়েছে আমাদের কাছে, লটেরও মাল রয়েছে, লটের মাল রয়েছে আপনার আহ পঁয়ত্রিশ টাকা দিয়ে জিন্সের প্যান্ট রয়েছে, আপনার আশি টাকারও আমার কাছে জিন্সের প্যান্ট রয়েছে। যেরকম আপনি চাইবেন আমি সেরকম ভাবে দিয়ে দিতে পারবো।
সব রকম মালই অ্যাভেলেবেল রয়েছে এখানে।
একদম একদম একদম। এগুলো পুরো ফ্রেশ আইটেমের মধ্যে দেখাচ্ছি। এগুলো চলে আসবে স্পেশালিস্ট একদম জামার মধ্যে চলে আসবে, এগুলো সেট বাই সেট থাকবে। দেখুন এগুলো চলে আসবে মাত্র একশো চল্লিশ টাকা দিয়ে একশো আশি টাকার মধ্যে চলে আসবে ফুল, পুরোটাই হোলসেল থাকছে, পুরোটাই হোলসেল থাকছে।
ওটা হোলসেল থাকছে কিন্তু
তারপরে চলে আসবে এগুলো চলে আসবে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে। এরকম এটা প্যান্ট সেট থাকবে কিন্তু, এগুলো প্যান্ট সেট থাকবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। তারপর এরকম জিন্সের এরকম শার্ট থাকবে মাত্র আড়াইশো টাকার মধ্যে থাকবে এগুলো। এগুলো বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাবেন, এটা দেখাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। কালার ডিজাইন ভ্যারাইটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার একদম একদম সেট বাই সেট নিতে হবে, এগুলো কি বলবো সেট বাই সেট নিতে হবে, ছ পিসের বান্ডিল হয় এগুলো।
প্রত্যেকটা মালের সেট রয়েছে কিন্তু
এরকম ফুল ফুল একদম সুন্দর কাপড়ের মধ্যে আসবে কিন্তু, এটা এটা সুতির মধ্যেও আসবে, আপনার লিয়ন কাপড়ের মধ্যেও আসবে। এগুলো মাত্র আসবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
তারপরে চলে আসবে আপনার একশো আশি টাকা, এগুলো একশো আশি টাকার মধ্যে চলে আসবে। এবং ছ পিসের বান্ডিল থাকে, এগুলো একশো আশি টাকার মধ্যে চলে আসবে। আর বিভিন্ন রকমের রয়েছে, আপনি স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের কল করুন, বুঝতে না না পারলে আমাদের এই আমাদের কার্ড রয়েছে, কার্ডের নাম্বারে ফোন করুন, যাচাই করে নিন, কোনো সমস্যা হবে না। তারপরে এরকম রয়েছে ফেন্সি আইটেম রয়েছে, এগুলো রয়েছে একশো সত্তর টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু হবে।
একদম একদম স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। এরকম এরকম ফেন্সি আইটেম পেয়ে যাবেন একশো সত্তর টাকাতে।
ইয়াং ছেলেদের জন্য কিন্তু বেস্ট রয়েছে এগুলো।
একদম একদম এগুলো ছ পিসের কিন্তু আপনার কালার থাকবে, এরকম ছ পিসের ছ পিস আলাদা আলাদা থাকবে। তারপর এরকম জিন্সের প্যান্ট চলে আসবে, এরকম জিন্সের প্যান্ট আপনার দুশো কুড়ি টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে, ছ পিসের বান্ডিল রয়েছে এগুলো। তারপরে এগুলো রয়েছে দুশো সত্তর টাকা, বিভিন্ন রেঞ্জের আপনি অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন। তারপরে এরকম বক্স আইটেম পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা দিয়ে, এরকম বক্স আইটেম মানে বাচ্চাদের জন্য এটা, এটা দেড়শো টাকা দিয়ে পেয়ে যাবেন, পুরো সেট, পুরো সেট, পুরো সেট থাকবে এগুলো দেড়শো টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
তো সেট থাকছে কিন্তু একদম
এরকম মাত্র একশো পঁচিশ টাকা এরকম সেট বাই সেট পেয়ে যাবেন, মাত্র একশো পঁচিশ টাকা ফুল সেট বাচ্চাদের, এরকম একশো পঁচিশ টাকা পেয়ে যাবেন। তারপরে যদি কেউ টি শার্ট নিয়ে করতে চায়, টি শার্ট, এই যেরকম টি শার্ট রয়েছে, এরকম যে বান্ডিলে দেখছেন ব্র্যান্ডেড রয়েছে, এরকম দশ পিসের বান্ডিল হবে, দশটা দশ রকম কালার হবে, ডিজাইন একই থাকবে, দশটা দশ রকম কালার হবে।
ফুল ব্র্যান্ডেড রয়েছে কিন্তু,
এগুলো মাত্র একশো দশ টাকা। তারপরে চলে আসবে এরকম বক্সের মধ্যে আবার চলে আসবে দুশো কুড়ি টাকা, দেখুন দুশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা ছিল।
তারপরে চলে আসবে আপনার আহ এরকম তাঁতের মধ্যে চলে আসবে, আর একটু পিওর সুতির তাঁতের মধ্যে চলে আসবে, এগুলো চলে আসবে মাত্র একশো সত্তর টাকার মধ্যে চলে আসবে।
শান্তিপুর স্পেশাল তাঁত রয়েছে কিন্তু এগুলো,
একদম একদম সব রকমই আইটেম রয়েছে। তারপরে এরকম রয়েছে আহ একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর টাকা। এরকম জামদানি অল ওভার জামদানি চলে আসবে মাত্র একশো পঁচাত্তর টাকা। তারপরে চলে আসবে এরকম জামদানি চলে আসবে একশো তিরিশ টাকার মধ্যে, সরি দুশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে। এরকম জামদানি দুশো তিরিশ টাকার মধ্যে চলে আসবে, ফুল অল ওভার কাজ করা রয়েছে, একদম ফুল অল ওভার কাজ করা রয়েছে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর যারা ভাবছেন আপনি আমাদের দোকানে আসবেন, তাদের একটাই উদ্দেশ্য বলছি, কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লাস্ট অফিস, একদম শান্তিপুরে নেমে আপনি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক ফুল পিক আপ করে নেবে। আর শান্তিপুর স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্মে আসবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে এসে আপনি আমাকে জাস্ট কল করবেন, কেন কোনো এজেন্টের হাতে পড়বেন না, তার জন্য বারবার করে আপনাদের সাবধান করে দেওয়া হচ্ছে যে এজেন্ট রয়েছে।
তারপরে এরকম জামদানি চলে আসবে দুশো কুড়ি টাকা, এরকম জামদানির মধ্যে চলে আসবে দুশো কুড়ি টাকা। তারপরে এরকম হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে মাত্র দেড়শো টাকা। এগুলো কিন্তু দেড়শো টাকা, এগুলো কিন্তু আপনার চোদ্দ হাত, পাক্কা চোদ্দ হাত আসবে, এগুলো মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা থেকে মাত্র, দেড়শো টাকা চোদ্দ ছেড়ে দিচ্ছেন, মানে দারুণ দারুণ অফার রয়েছে তো আপনাদের কাছে।
একদম একদম চোদ্দ হাত শাড়ি দিচ্ছি, একদম একদম একদম। আর ঈদ ধামাকা, আজকে শুধু ঈদ ধামাকা। তারপর এরকম এরকম হ্যান্ডলুমের মধ্যে চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে। তারপরে এরকম টিস্যু চলে আসবে হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুমের বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাবেন, অনেক কোয়ালিটি পেয়ে যাবেন। এগুলো চলে আসবে আপনার চারশো টাকা, সাড়ে চারশো টাকার মধ্যে। বিভিন্ন এরকম শান্তিপুরের তাঁত, এটা তাঁতের মধ্যে চলে আসবে মাত্র দুশো ষাট টাকার মধ্যে চলে আসবে এগুলো তাঁত। ফুল অল ওভার এরকম কাজ করা থাকবে, পিওর সুতি, পাক্কা বারো হাত, কালার গ্যারান্টি। এগুলো বিক্রি না করতে পারলে আপনি রিটার্ন করতে পারবেন। আর আমাদের সিওডিও ফ্যাসিলিটি আছে,
একদম দেখে নেবো
আমাদের সিওডিও ফ্যাসিলিটি রয়েছে, একদম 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 সিওডি ফ্যাসিলিটি রয়েছে।
একদম, মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে এসে মাল কেনা যাবে কিন্তু আজকে এখান থেকে।
এরকম এরকম শাড়ি রয়েছে, এরকম এগুলো চোদ্দ হাত রয়েছে। সব তো রেঞ্জ বলা যায় না, আপনি হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে পুরো ডিটেলস দিয়ে দেওয়া হবে। আর আমাদের এদিকে আমাদের হ্যান্ডলুমের বহুত কালেকশন রয়েছে। হ্যান্ডলুমে মানে শাড়ির স্টার্টিং রয়েছে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং রয়েছে।
শাড়ি স্টার্টিং প্রাইস কি রয়েছে আপনাদের আজকে?
তারপরে রয়েছে আপনার পঁচাত্তর টাকা, নব্বই টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রেঞ্জের রয়েছে। এগুলো চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে, এরকম দুশো কুড়ি টাকার মধ্যে এরকম চলে আসবে। তারপরে এরকম চলে আসবে, দেখিয়ে দিচ্ছে, এগুলো চলে আসবে মাত্র পঁচাত্তর টাকা। এটা কিন্তু ফুল ব্র্যান্ডেড, এগুলো কিন্তু গ্যারান্টি রয়েছে আপনার, এগুলো ফুল গ্যারান্টি রয়েছে।
একদম ফুল ব্র্যান্ডেড হবে কিন্তু এগুলো,
এবং এগুলো ফুল অল ওভার কাজ থাকবে এরকম, মাত্র পঁচাত্তর টাকা। তারপর হ্যাঁ মাত্র পঁচাত্তর টাকা। তারপরে এটা পিওর সুতির মধ্যে আসবে, এটা মিক্স থাকবে হালকা, আর এটা পিওর সুতির মধ্যে থাকবে, এটা মাত্র পঁচানব্বই টাকা দিয়ে স্টার্টিং হয়ে যাবে। তারপরে এরকম শাড়ি চলে আসবে মাত্র একশো দশ টাকা, এরকম প্রিন্টেড কাজ আসবে মাত্র একশো দশ টাকা। তারপরে কেউ যে পেটিকোট, এই পেটিকোট চলে আসবে মাত্র পঁচাশি টাকা দিয়ে, মাত্র পেটিকোট চলে আসবে। এটা ছ কাট, গোল কাট নয়, এগুলো কালার গ্যারান্টি, পিওর সুতির মাল। আহ তারপরে এরকম এরকম চলে আসবে একশো কুড়ি টাকা, এবং এটাও চলে আসবে একশো কুড়ি।
হ্যান্ড প্রিন্ট রয়েছে কিন্তু এগুলো,
হ্যান্ড প্রিন্ট, এটা ফুল হ্যান্ড প্রিন্ট, এটা কিন্তু রবার প্রিন্টের মধ্যে আছে, এই প্রিন্টটা কিন্তু উঠবে না, এটা গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টি রয়েছে এগুলো।
গ্যারান্টি রয়েছে।
যেমন এবার এক ভিডিওতে তো সব দ্বারা দেখানো সম্ভব হয়ে ওঠে না। আহ
জানতে হলে একবার সবে অবশ্যই কিন্তু একবার আসতে হবে।
অবশ্যই জানতে অ্যাড্রেস হলো Shantipur Gobindapur Vivekananda Nagar high school, high স্কুলের সামনে থেকে একটুখানি হাঁটা পথে এক মিনিট।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন। একদম স্ক্রিনে তো নাম্বার থাকছেই একদম।
একদম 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 দা, একদম নমস্কার।
তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। নমস্কার।